হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 3। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 17, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 3। সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময় অয়ং পুরুষ য যৎ শ্রদ্ধ স এব স। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভারত, হে ভরত বংশধর অর্জুন, সর্বস্ব সকলের, শ্রদ্ধা শ্রদ্ধা বা ভক্তি, সত্তানুরূপা নিজের নিজের সংস্কারযুক্ত অন্তঃকরণের অনুরূপ, ভবতি হয়, অয়ং এই, পুরুষ জীব, শ্রদ্ধাময় শ্রদ্ধাময়, যহ যিনি, যৎ শ্রদ্ধ যেরূপ শ্রদ্ধাযুক্ত, স তিনি, এব অবশ্যই, স সেই রূপ হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে ভরত বংশধর অর্জুন, সকলের শ্রদ্ধা নিজের নিজের সংস্কারযুক্ত অন্তঃকরণের অনুরূপ হয়। এই জীব শ্রদ্ধাময়, যিনি যেরূপ শ্রদ্ধাযুক্ত তিনি অবশ্যই সেই রূপ হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। সৃষ্টির আদিতে ভগবান একাই ছিলেন। তিনি বহু সেজে নিজের সঙ্গে নিজে খেলা করছেন। এই জীব সৃষ্টির সময়ে প্রত্যেক জীবকে ভগবান কার্য করবার এবং ভাবনা করবার স্বাধীনতা দিয়েছিলেন। এই কর্মের এবং ভাবনার স্বাধীনতার জন্য প্রতিটি জীবের চিন্তা ভাবনা এবং কার্যের মধ্যে পার্থক্য ঘটে, স্বতন্ত্রতা সৃষ্টি হয়।
তাই কেউ ভালো কাজ করে, পরোপকার করে, ভগবানের ভজন সাধন করে, দিন দুঃখী মানুষের সেবা করে, সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করে, সেবা করে, দান ধ্যান করে, জপ ধ্যান তপস্যা করে, বিশ্বের সর্বজীবের মঙ্গলের জন্য নিঃস্বার্থভাবে কর্ম করে, তাদের মধ্যে সাত্ত্বিক সংস্কার বা অন্তঃকরণ বৃত্তি গড়ে ওঠে। আবার কিছু মানুষের মধ্যে কর্ম করবার প্রবৃত্তি প্রবল হয়, ফলাকাঙ্ক্ষা প্রবল হয়, তারা নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা এবং ইহলৌকিক এবং পারলৌকিক ভোগের আকাঙ্ক্ষা করেন। এই জীবনে তারা গাড়ি, বাড়ি, অট্টালিকা ভোগ করতে চায়, পরলোকেও অঢেল সুখের আশা করে। এই জন্য কামনা বাসনা নিয়ে যাগযজ্ঞ করে, পূজা পাঠ করে, দান ধ্যান করে। তাদের মধ্যে কর্তৃত্বাভিমান এবং অহংকার কাজ করে। তাদের মধ্যে রাজসিক শ্রদ্ধাযুক্ত সংস্কার গড়ে ওঠে। আর কিছু মানুষ নিজের কিছু কিসে ভালো হবে, আর কিছু মানুষ নিজের কিসে ভালো হবে সেটাও ভালো করে বোঝে না, অন্যের কিসে ভালো হবে সেটিও ভালো করে বোঝে না, নিজের কর্তব্য কর্মগুলো ঠিকমতো পালন করতে পারে না। তারা নিদ্রা তন্দ্রা আলস্যে সময় অতিবাহিত করে এবং তারা নানান রকম নেশা করে, অন্যের অনিষ্ট বা অমঙ্গলজনক কাজ করে, ঝগড়া মারামারি চুরি ডাকাতি করে, প্রাণী হিংসা করে, প্রাণীর পীড়ন করে। এই প্রকৃতির লোকেদের মধ্যে তামসিক মনোবৃত্তি বা তামসিক স্বভাব গড়ে ওঠে। এইভাবে যে যেরূপ কর্ম করে, ভাবনা করে, তার সেই সেই রকম অন্তঃকরণ বৃত্তি গড়ে ওঠে। তাদের মধ্যে সেইরূপ সংস্কার বা স্বভাব তৈরি হয়। তাই কেউ সাত্ত্বিক অন্তঃকরণ যুক্ত হয়, কেউ রাজসিক অন্তঃকরণ যুক্ত হয়, কেউ তামসিক অন্তঃকরণ যুক্ত হয়। আর সেইভাবেই কেউ সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত হয়, কেউ রাজসিক শ্রদ্ধাযুক্ত হয়, কেউ তামসিক শ্রদ্ধাযুক্ত হয়। পূর্বজন্মের সংস্কার বা অন্তঃকরণ বৃত্তি যেমন কাজ করে, সেই রকম এই জীবনে সেই জীব কিরূপ সঙ্গ লাভ করেছে, কিরূপ কার্য করছে, কিরূপ শিক্ষা লাভ করেছে, তার উপরেও এই জন্মের অন্তঃকরণ বৃত্তি নির্ভর করে। যেমন দেখুন, একটি গাছের কোটরে দুটি ময়নার বাচ্চা হয়েছিল। একটি ব্যাধ বালক সেই বাচ্চা দুটি পেড়ে আনলো। একটি বাচ্চা নিজে বাড়িতে আনলো পোষবার জন্য, আর একটি বাচ্চা এক সাধু বাবাজিকে দান করেছিল। এখন ব্যাধের কাছে যে বাচ্চাটি আছে, সে সারাদিন ব্যাধের মুখে শুনতে পায় যে তাড়াতাড়ি তীর নাও, ধনুক নাও, ওই পাখিটাকে মারো, ওই পশুটাকে মারো। সে সেই কথাই শিখল। সে কেবল বলে তাড়াতাড়ি তীর নাও, ধনুক নাও, মারো মারো। আর যে বাচ্চাটি সাধুর আশ্রমে মানুষ হয়েছে, সে দেখে যে আশ্রমে কেউ এলেই সাধু বাবাজি বলেন, এসো এসো, বসো, বিশ্রাম নাও, একটু প্রসাদ নাও, দুটো কৃষ্ণ কথা বলো, দুটো কৃষ্ণ কথা শোনো। আর কেউ আশ্রমে এলেও সেই ময়নার বাচ্চাটা সেই রকমই বলে, এসো এসো, বসো, কিছু খাও, দুটো কৃষ্ণ কথা বলো, দুটো কৃষ্ণ কথা শোনো। তাহলে দেখুন, দুই পরিবেশের গুণে একই পাখির দুটি বাচ্চার দুরকম স্বভাব বা অন্তঃকরণ বৃত্তি বা সংস্কার গড়ে উঠল। তাই শাস্ত্রে বলছেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, বা সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। বা এও বলা হয়েছে, চোরের সঙ্গে মিশলে চোর হয়, আর সাধুর সঙ্গে মিশলে সাধু হয়। মানুষের পূর্বজন্মের সংস্কার এবং এই জন্মের আচরণের বা কার্যের এবং শিক্ষার সমন্বয়ে বা সঙ্গের প্রভাবে মানুষের অন্তঃকরণ বৃত্তি বা সংস্কার গড়ে ওঠে। আর এর জন্যই একই পিতামাতার সন্তান কেউ সাধু হয় আর কেউ অসাধু হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের তৃতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। হে ভরত বংশধর অর্জুন, সকলের শ্রদ্ধা নিজের নিজের সংস্কার যুক্ত অন্তঃকরণের অনুরূপ হয়।
এই জীব শ্রদ্ধাময়, যিনি যেরূপ শ্রদ্ধা যুক্ত তিনি অবশ্যই সেই রূপ হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।